ভিতরে ফ্যাক্টরি গভর্নমেন্ট ইন্ডিয়ার যে টিমটা এবার পাঠানো হয়েছে এশিয়া কাপের জন্য মূলত জুনিয়র প্লেয়ারদের ওপরে কিন্তু নির্ভর করা হয়েছে তো সামনে যে বিশ্বকাপ তা এটাকে মাথায় রেখে কি এশিয়া কাপের জন্য এখন থেকে দল তৈরি করার কাজ করছে এশিয়া কাপ এশিয়া কাপের জায়গা বিশ্বকাপ বিশ্বকাপের জায়গা এটা খেলুক তারপরে কম্পিটিশান থেকে এশিয়ায় এশিয়া কাপে যেটা আগে আমরা দেখতাম আর সেটা কি এখন অনেক হয়ে গেছে ইন্ডিয়া অনেক ইন্ডিয়া ক্যাপ্টেন একটা বিষয় যে সময় তুমিও খেলতে এবং কোর্স রিটায়ারমেন্ট তোমার পাকিস্তানের যা ওয়েট ছিল ডিমেট সেটা ডে আফটার ডে কিন্তু রিক্রিজ করতে থাকে পাকিস্তান ক্রিকেট মানে এই যে একটা ফারাপটা তো খুব বেশি একটা সময় ছিল না কিন্তু এই গ্যাপটা কি এখন অনেকটা বেশি মানে অনেক টি টোয়েন্টিতে গ্যাপটা পাওয়া যত খেলা যত হয় তত গ্যাপ হবে ইন্ডিয়া ইন্ডিয়া অনেক সময় অনেকটা এগিয়েই শুরু করবে কি হঠাৎ কালকে কেমন চলে

এখনো তো একটা দিন আছে মানুষ ভালো দেখা যাচ্ছে আমি আমি প্রেমে দিন ঠিক আছে